আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের একান্ন পৃষ্ঠার উপর নিচ গুণ, আর শিখব দুই নম্বরে পাশাপাশি গুণ। তো এই গুণগুলো করার জন্য কি করতে হবে চলো দেখে আসি। বইয়ের একান্ন পৃষ্ঠায়, হ্যাঁ বইয়ের একান্ন পৃষ্ঠায় আমরা আজকে শিখব কি, এক নম্বরে উপর নিচে গুণ করি।
ছেড়ে সেই ছবি দেখে ও তার মনের ভেতরে ধরে রাখছে, দেখছে ও তার মনের ভেতরে ধরে রাখছে।
হুম উপর নিচে গুণগুলো কিভাবে করে
নদীর জোয়ার, নদীর তীরে নৌকা বেঁধে রাখা, গাছে গাছে পাখির কলকাকলি সবই ছেলেটির ভালো লাগছে।
সেটা আমাদের দেখতে হবে। উপর নিচ গুণ করার ক্ষেত্রে এই যে চার আছে, এই চার আছে, চার আমি প্রথমে কি করব, এই দুইয়ের সাথে গুণ করব।
তাই দেশের জন্য তার মায়া
গুণ করব।
তার গুণ করে যা হবে এখানে বসাবো।
মমতা ও ভালোবাসা আর অনুভূতি জাগছে।
তারপর আবার এই চারটাকে এই একের সাথে গুণ করব, গুণ কইরা এখানে বসাবো। কি বুঝতে পারছো? সবগুলোই এরকম, দাঁড়া আমি করে দেখাই। তো একান্ন পৃষ্ঠার এই উপর নিচ গুণ এই যেভাবে করতে হয়, এই যে প্রথমে আমরা কি করব, চার দিয়ে দুইয়ের গুণ করব, তাই না? গুণ করে বসাবো। তারপরে আবার চার দিয়ে একের গুণ করব, গুণ করে এখানে বসাবো। তারপরে চার দিয়ে গুণে আট, চার একে চার, আবার চার একে চার, চার দ্বিগুণে আট, আবার তিন নম্বর তিন দ্বিগুণে ছয়, তিন তিন নয়, হ্যাঁ তিন তিনে নয়, ছিয়ানব্বই।
চার চার আট নয় তিন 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 নয়
এবার চার নম্বর
চার নম্বর চার এক চার চার
দুই দুই গুণে চার, দুই দুই গুণে চার, আবার দুই দিয়ে শূন্যরে গুণ করলে কি হয়, দুই শূন্যের শূন্য।
চার শূন্য শূন্য
দুই দিয়ে তিনের গুণ করলে কি হয়, তিন দুই গুণে ছয়।
তিন ছয়
তারপর এই ছয় নম্বর আছে, তিন দিয়ে শূন্যরে গুণ করলে কি হয়, শূন্য, তিন শূন্য শূন্য।
শূন্য
তিন দিয়ে দুই রে গুণ করলে কি হয়, তিন দুগুণে ছয়।
ছয় ছয়
কি বুঝতে পারছো এবার?
এক
আচ্ছা দেখো, এই যে দুই নম্বরে পাশাপাশি গুণ করি, তাই না? পাশাপাশি গুণ করি, এই গুণগুলো কিভাবে করতে হয়, এই যে এটা এইভাবে, এটা যখন নিচে নিচে করছো, উপর নিচে করছো, এটা করবা, এই দুই দিয়ে এই চারের গুণ করবা, গুণ করে এই পাশে বসাবা, আবার দুই দিয়ে তিনের গুণ করবা, ঠিক আছে? তাহলে এগুলো কিভাবে করতে হয় দেখি। দুই নম্বরে পাশাপাশি গুণ করি, পাশাপাশি গুণের ক্ষেত্রে যেভাবে আমরা করব, এই দুই দিয়ে আগে এই দুইটার ভিতরে একককে চার, এককের আগে করব, দুই দিয়ে এই চারের গুণ করব, গুণ করে এখানে বসাবো, আবার দুই দিয়ে তিনের গুণ করব, গুণ করে তার দশকের জায়গায় বসাবো, এটা তিন দশক যার জন্য দশকের জায়গায় বসাবো।
চার দশক বসাবো
দেখো চার দ্বিগুণে আট, তিন দু তিন দুগুণে ছয়, ঠিক এইভাবেই চার দ্বিগুণে আট, দুই দুই গুণে চার।
আট আট ছয় আট, চার,
আবার তিন দিয়ে শূন্যরে গুণ করলে কি হয়?
শূন্য,
শূন্য। তিন শূন্য গুণে শূন্য, তিন তিন গুণে নয়।
শূন্য, নয়,
আবার চার দিয়ে শূন্যের গুণ করলে কি হয়? চার শূন্য শূন্য, চার দুই গুণে আট।
আট, জি।
কি বুঝতে পারছো? সমস্যা আছে?
না।
নাই। এখন নিজে পারবা না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।